সুধী দর্শকবৃন্দ, সুধী বন্ধুগণ, আজ আমি আপনাদের সামনে হাজির হয়েছি অনন্ত বিশ্ব বার্তায় গ্রামীণ চিকিৎসক অনন্ত রায়, সেক্রেটারি RMPA Debra block committee. আমি আপনাদের সামনে প্রতিনিয়ত যে মেডিকেল বুলেটিন থেকে ধারাবাহিক বর্ণনা দিয়ে যাই, আজকেও সেই মেডিকেল বুলেটিন থেকে দু চারটে কথা আপনাদের সামনে তুলে ধরছি। আপনারা বারবার ভাবনা চিন্তা করবেন, বারবার বিচার বিশ্লেষণ করে দেখবেন কথাগুলো আপনাদের জীবনে কতখানি প্রয়োজনীয় এবং যুক্তিযুক্ত। আপনাদের জীবনে উপকারে লাগলে তবেই আমি আমার জীবনকে সার্থক বলে মনে করব। মানুষ সৃষ্টির উষাকালে খাওয়া, চলা ফেরা, রেচন, জীবন সৃষ্টি ইত্যাদি কাজগুলি কি আজকের সমাজবদ্ধ মানুষের মতো ছিল? না, ছিল না। খাওয়া, রেচন, জীবন সৃষ্টি ইত্যাদি কাজগুলির ধরন ধারণের প্রকৃতি অনেক বদলে গেছে এখন। আমরা জানি সমগ্র কাজের এই বিবর্তনের মানুষের সমাজ সৃষ্টির সাথে সাথে বদলেছে। এই পরিবর্তিত রূপ কি কোটি কোটি কোষের জৈব পদার্থগুলির আন্তঃসম্পর্কের রাসায়নিক রূপান্তর ছাড়াই ঘটেছে? না, তা ঘটেনি। যেমন বংশধর অর্থাৎ জীবন সৃষ্টি তৈরির প্রশ্নে এককোষী প্রাণীর মতোই আদিম মানুষেরও জৈব আকর্ষণ ছাড়া অন্য কিছু কাজ করেছে বলে মনে হয় না। কিন্তু আজকের মানুষের জীবন অর্থাৎ বংশধর সৃষ্টির প্রশ্নে নারী পুরুষের শারীরবৃত্তীয় আকর্ষণ ছাড়া আরও অন্যান্য বিষয় রয়েছে। সে বিষয়গুলি মানুষ সমাজ থেকেই আহরণ করেছে। যে সমাজের স্রষ্টা মানুষ, আজকের মানুষের জীবন সৃষ্টির প্রশ্নে ব্যক্তিগত প্রেমের অস্তিত্ব কি আমরা অস্বীকার করতে পারি? না, পারি না। নর নারীর ব্যক্তিগত সৌন্দর্য, নিবিড় অন্তরঙ্গতা, ভবিষ্যৎ সমাজ ভাবনা কি তাদের যৌন সম্পর্কের, যৌন সম্ভোগের ক্ষেত্রে প্রতিফলিত হয় না? অবশ্যই হয় এবং সঠিকভাবেই হয়। অতএব আপনারা সবই বুঝতে পারছেন, আর বিশেষ কিছু বলে আপনাদের সামনে সময় নষ্ট করছি না। আপনাদের কাছে রিকোয়েস্ট করব, শুধুমাত্র আমার ভিডিওটাকে সবার মাঝে ছড়িয়ে দেওয়ার জন্য দয়া করে শেয়ার করবেন, বারবার করে বেশি বেশি করে সাবস্ক্রাইব করবেন আপনাদের সামনে যাতে ভিডিওটা সবার আগে পৌঁছে যায় তার জন্য আপনাদের সবাইকে আমার আন্তরিক ধন্যবাদ ও নমস্কার জানিয়ে বিদায় নিচ্ছি অনন্ত বিশ্ব বার্তা থেকে। গ্রামীণ চিকিৎসক অনন্ত রায়, সেক্রেটারি RMP Debra block committee.